Tan tan, surprise! আজকে তোমাদের জন্য একটা দারুণ সুন্দর সারপ্রাইজ নিয়ে এসেছি। কি দেখে তো অবাক হচ্ছ তাই না? এ কী রে বাবা, এ তো শুধুই ফুলের ফটো আর ভিডিও ছাড়ে, তার মাঝখানে এগুলো আবার কি দেখাচ্ছে আমাদের সামনে? রিয়েলি আমিও তাই বলছি তোমাদেরকে, সত্যি আমি একদম অন্য নতুন জিনিস নিজেও ফার্স্ট টাইম চোখে দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। সত্যি কথা বলতে কি এরমভাবে কোনো ছোটো ছোটো বাচ্চা আমি নিজে কখনো চোখে দেখিনি, এতটা কাছ থেকে তো দেখিনি। তো আমি দেখে তো অবাক হয়ে দেখছি যে মানে কীরকম দেখতে না। এবার তোমাদেরকে পরিচয় করিয়ে দিই যে এই ব্যাপারটা কি। এটা হচ্ছে যে খরগোশের বাচ্চা। উড়িয়ে বাবা রে, কেমন দেখতে দেখো। আর দেখো এরা খুঁচি খুঁচি এই সামনেরটার পিঠটায় পুরো একদম ফুটো ফুটো করে দিয়েছে, দেখতে পাচ্ছ? উফ, আর পুরো লাল টকটক টকটক করছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি না কখনো কোনো পশু পাখির গায়ে হাত দিইনি, আমার না দেখলেই কেমন গাটা শিরশির করে ওঠে, গায়ে হাত দেওয়ার কথা তো দূরেরই থাক। তার থেকেও বড় কথা, ছোটো থেকে বাবা মনের মধ্যে এত ভয় দেখিয়ে দিয়েছে যে যদি কোনো পশু পাখি কামড়ায় তাহলেই কিন্তু অনেকগুলো ইঞ্জেকশান দিতে হয়। সেই ভয়তে ভয়তে তো আরও কাছে আসাই দূরের কথা, আমি কখনো ছোঁয়া তো মানে কখনোই নয়। তো যাই হোক, এখনও মনের মধ্যে সেই ভয়টাও রয়েছে। তো দূর থেকেই দেখতে আমার ভালো লাগে, তো দূর থেকেই ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কার কার বাড়িতে এরকম খরগোশের ছানা রয়েছে সেটা কিন্তু জানিও। দাঁড়াও দাঁড়াও, ওদের বাবা মার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে কালো আর সাদা, এইটা হচ্ছে যে ওই পুচকুগুলোর মা, দেখতে পাচ্ছ? মাটা কত বড়, আর তখন থেকে খেয়েই যাচ্ছে। আর এইটা হচ্ছে যে ওই পুচকুগুলোর পিতাশ্রী, একদম এটা হচ্ছে বাবা। দেখো কতটা সুন্দর দেখতে না? কিন্তু ওদেরকে তো সবই তো সাদা সাদাই মনে হচ্ছে। চলো একটুখানি দেখি যে কোনটা বাবার মতন দেখতে, কোনটা মার মতন দেখতে। আরে বাস, এই দেখো এখানে কিন্তু বাবা মা মিক্সড আছে, তবে বেশিরভাগগুলোই কিন্তু বাবার মতন দেখতে হয়েছে, মানে ধবধবে সাদা। আর মার মতন দেখতে হয়েছে দেখো দুই তিনটে মনে হচ্ছে একদম ভেতরের দিকে রয়েছে, ওপর থেকে যা দেখা যাচ্ছে তাই, কেননা ভেতরের দিকে তো আমি হাত দিতে একদমই পারবো না, ওপর থেকে দেখানোর চেষ্টা করছি। দুজনের মাথা তো দেখতে পাচ্ছি এরকম দেখতে মনে হয় দুটো বা তিনটে হবে। এবার বলে রাখি, এটা কিন্তু আমার বাড়ি নয়, আমার বাড়িতে ফুল গাছই রয়েছে, আমি সেটা নিয়েই ঠিকঠাক আছি, সেভ আছে। তবে এরকম পশু আমার বাড়িতে নেই, এটা আমাদের পাশে একজনের বাড়িতে ছিল, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওরা আমাকে দেখেই ভাবছে মনে কিছু করছি, অ্যাকচুয়ালি আমি গেলে ওদের জন্য কিছু ঘাস টাস এনে খাওয়াই আর কি। তো যেই আমি এসেছি আমার হাতে ঘাস ছিল, ওই জন্য ওরা আরও আমার কাছে আসার জন্য মানে আনছান করছে, বাট আমি তো ভীষণ ভয় পাই, তো সেই জন্য ওদেরকে খাঁচার ওই ফুকো থেকেই ওদেরকে খেতে দিচ্ছি। দেখো কীরকম করছে আমাকে দেখে। তো এরকম নতুন ভিডিও তোমাদের দেখতে কীরকম লাগলো, আর কার কার কাছে এরকম জিনিস রয়েছে, এরকম খরগোশের বাচ্চা বা খরগোশ তোমরা পোষো, সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। Tata, bye bye.